হরে কৃষ্ণ, radheradhe ভক্ত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি রাধারানীর কৃপায় অনেক ভালো আছো। দেখো আজকে আমরা গিয়েছিলাম মা শ্যামসুন্দরী মন্দিরে। তো মা আমাদেরকে ডেকেছেন। এই দেখো সকালবেলা আমি আর আমার দিদির রেডি হয়ে কিন্তু মায়ের কাছে চলে গেছি। গিয়ে দেখলাম যে ওখানে অনেক ডালা ছিল, কিন্তু আমরা বাড়ির থেকেই সমস্ত কিছু নিয়ে গিয়েছিলাম। এখানের মা কিন্তু খুব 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 জাগ্রত। মা কিন্তু এক মুঠো আতপ চাল আর হচ্ছেন পাকা কলাতেই সন্তুষ্ট। মায়ের কাছে যে ব্যক্তি যা মনস্কামনা করে মা কিন্তু সকল মনস্কামনা তার পূরণ করেন। মায়ের অপরূপ রূপ তোমরাও দর্শন করো বন্ধুরা। বলা হয় মায়ের একবার দর্শনেই কিন্তু নানান ধরনের জটিল রোগ থেকে মুক্তি পায় ভক্তরা। তোমরাও কিন্তু ঘুরে আসতে পারো মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। দেখো আমরা মায়ের কাছে এসেছি আর এখানে পুজোর লাইনে আমরা দাঁড়িয়েও পড়েছি। এখানে কিন্তু প্রচুর ভিড় হয় আর শনি মঙ্গলবার কিন্তু আরও বেশি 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 ভিড় হয়। তো দেখো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আমরা তো অনেক সকালবেলা গিয়েছিলাম আর বেলার দিকে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল বন্ধুরা। মায়ের দর্শনে কিন্তু সকল জটিল রোগ থেকে মুক্তি পায় মানুষ। তো এখানে ফার্স্টে আমরা সমস্ত ডালা দিয়েছিলাম এবং এখানে এখন আমরা অঞ্জলির জন্য দাঁড়িয়েছি। দেখো মাকে আজকে কতটা মিষ্টি লাগছে, কি বলবো। আমার তো মায়ের কাছ থেকে যেতেই ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল। তো তারপর দেখো আমি বাবার এখানেও চলে এসেছি, মায়ের কাছে এসেছি আর বাবার সাথে দেখা করবো না সেটা কখনো হয়? তো বাবাকেও এখানে দেখো পুজো করে নিলাম। মায়ের কিন্তু একবার দর্শনেই নানান ধরনের জটিল রোগ কাটে বন্ধুরা। আমি বারবার বলছি তোমরাও কিন্তু মায়ের সাথে দেখা করতে পারো। তো আমি বলছি না, আমি বারবার মন্দিরটা ঘুরছিলাম, আমার এত ভালো লাগছিল। এখানে কিন্তু মাকে 5 বছরের বালিকা রূপে পুজো করা হয় বন্ধুরা। অনেক ভক্তরা কিন্তু মায়ের জন্য চকলেট, ক্যাডবেরি ভালোবেসে নিয়ে যায়। এবং এই দেখো আমার সোনা পাপা, ওর সাথে দেখা হয়ে গেছে। আমি যেখানেই যাই না কেন আমার গোপাল সোনাদের সাথে কিন্তু আমার দেখা হবেই হবে। তো আমরা কোলে নিয়ে সোনা পাপাদের কিন্তু খুব আদর করে দিচ্ছিলাম। দেখো কি মিষ্টি পাপা একটা। তারপরে এই দেখো এখানে কিন্তু বেলা 1টার পর ফ্রিতে ভোগ প্রসাদ দেওয়া হয়। তোমার যতটা ইচ্ছে তুমি ততটাই কিন্তু ভোগ প্রসাদ এখান থেকে পেতে পারো বন্ধুরা। আর তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। দেখো এখন কিন্তু মায়ের বিশ্রাম চলছে আর এখন সমস্ত ভক্তদের কিন্তু প্রসাদ দেয়া হচ্ছে। তো এত ভালো সিস্টেম কি বলবো বন্ধুরা, আমি আবার যাব, তোমরাও কিন্তু ঘুরে এসো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।